আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাবো যে আপনারা তৎপর হন, যদি শিক্ষার্থীদের বাধা দেওয়া হয় এর জবাব কিন্তু আপনাদের দিতে হবে।
এদেশের ছাত্র জনতা সবসময় অন্যায় ও অবিচারের ও বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার। তারা 1952 সালে মাতৃভাষার মর্যাদার দাবিতে বুকের তাজা রক্তে রঞ্জিত করেছে রাজপথ। 1969 সালে গণ অভ্যুত্থানে স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং 1971 সালে এক সাগরে রক্ত ঝরিয়ে এনেছে স্বাধীনতার লাল সূর্য। স্বাধীনতার পরও বারবার লঙ্ঘিত হয় মানুষের অধিকার। 1990 সালে এক নতুন স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদী হয় সাধারণ মানুষ, কিন্তু সর্বশেষ প্রতিবাদ জোরালো হয় 2024 সালের জুলাই আগস্টে। এই কর্মসূচি শুরু হয়েছিল 2018 সালের মার্চে সরকারি চাকরিতে যৌক্তিক কোটা সংস্কারের দাবিতে। আন্দোলনের মাত্রা তীব্র হলে সে বছরের 11ই এপ্রিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাচাই বাছাই ছাড়াই সম্পূর্ণ কোটা ব্যবস্থা বাতিল ঘোষণা করেন। 2024 সালের 5ই জুন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ 2018 এর 4 অক্টোবর বাংলাদেশ সরকারের জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণার পর কোটা পদ্ধতির সংস্কার আন্দোলন নতুন করে শুরু হয়।
মুক্তিযুদ্ধের কোটা এবং মুক্তিযুদ্ধের চেতনা কিন্তু এক জিনিস নয়। মুক্তিযুদ্ধের চেতনা কোন গোষ্ঠীগত বংশ পরম্পরাগত জিনিস নয়।
2024 সালের জুলাইয়ের শুরুতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সংগঠিত হয় এবং সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল করে 2018 সালের পরিপত্র পুনর্বহালের দাবি জানায়। এদিকে 4 জুলাই সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এবং 5 জুলাই হাইকোর্টের রায় বহাল রাখার সিদ্ধান্ত নেয়। 6 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলা ব্লকেড কর্মসূচির ডাক দেয়।
কোটার বিরুদ্ধে এজন্য আন্দোলন যে কোটা আমাদের বৈষম্য সৃষ্টি করে, আমরা বৈষম্যপূর্ণ দেশ চাই না। মেধার প্রাধান্যটা বেশি।
অর্থাৎ 90%-এর মতো যদি মেধা নিয়োগ হয়, বাকি 10% মেয়ে নিতে আমাদের কোনো সমস্যা নেই। আমরা বলছি যে এই কোটা সংস্কার করতে হবে, কোটা বাতিল নয়।
8ই জুলাই শিক্ষার্থীরা নতুন আইন প্রণয়ন করে বৈষম্যমূলক কোটা বাতিল করে এক দফা দাবি ঘোষণা করে।
আমাদের দাবি অত্যন্ত স্পষ্ট। আমরা এক দফা দাবি করেছি যে সরকারের নির্বাহী বিভাগ থেকে সুস্পষ্ট ঘোষণা।